এত দিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এত দিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এত দিন যে বসেছিলে। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়। অবাক আমি তরুণ গলার গান শুনে, দেখ দেখা পেলেম ফাল্গুনে। এত দিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এত দিন যে বসেছিলে। গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরী, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জরি। অরু তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা রয়, এ কি গো বিস্ময়। অস্ত্র তোমার গোপন রাখো কোন পুনে, দেখা পেলেম ফাল্গুনে। এত দিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে, দেখা পেলেম ফাল্গুনে। এত দিন যে বসেছিলেম। ধন্যবাদ।